আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি সবসময়। তো বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সম্মুখে। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আশা করি আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপডেট আপনার নোটিফিকেশনে যায়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.
তো বন্ধুরা, অনেকেই অনেক ধরনের অনেক প্রকার প্রশ্ন করেছেন আমাকে, কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে প্রশ্ন করেন, অনেক বিষয় জানতে চান। তো দেখা গেছে অনেক সময় কল আসে, অনেক সময় হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ, ইমোতে voice message, S M S, অনেক ধরনের অনেক কথাবার্তা, অনেক কিছু জানার ইচ্ছা থাকে আপনাদের। সাইফুল ইসলাম ভাই, উনি আমাকে প্রশ্ন করেছেন, ভাই আমি স্টুডেন্ট ভিসায় আসতেছি ছয় মাসের ভিসা নিয়ে, তারপর কি বৈধ হওয়া যাবে? প্লিজ একটু জানাবেন, আপনার অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সাইফুল ইসলাম ভাই আপনাকে এই গুরুত্বপূর্ণ কমেন্ট করার জন্য এবং এই প্রশ্নটি করার জন্য। আসলে হয়তো দেখা গেছে বিভিন্ন ব্যস্ততার কারণে আপনাদের কমেন্টের অ্যান্সার হয়তো দিতে পারি না। সাইফুল ইসলাম ভাই যে প্রশ্নটি করেছেন সেটি হচ্ছে, আপনি যদি মালয়েশিয়া আসতে চান স্টুডেন্ট ভিসা নিয়ে, ছয় মাসের বলছেন, তো এই ছয় মাসের ভিসা নিয়ে যদি আপনি মালয়েশিয়া আসেন কিন্তু আপনি পড়াশোনা করবেন না, আপনি কাজের উদ্দেশ্যে আসতেছেন। আমরা যারা মালয়েশিয়া আছি তারা শুধু জানি যে মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি কি। বর্তমান পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ। আপনারা হয়তো অনেকেই জানেন না, বাংলাদেশে যারা আছেন অনেকেই জানেন না। আপনারা শুধু মালয়েশিয়া আসতে পারলেই মনে হয় যে অনেক কিছু অনেক কিছু জানেন না। তো যেহেতু আপনি আসতে চাচ্ছেন ছয় মাসের ভিসা নিয়ে, তো পরবর্তীতে আপনি বৈধ হতে পারবেন কি না। এখন কাজের উদ্দেশ্য যদি আপনি মালয়েশিয়া আসেন তাহলে আপনার জন্য একটু সমস্যা হবে। আপনার ভিসা থাকবে স্টুডেন্ট ভিসা, কিন্তু আপনি কাজ করবেন বিভিন্ন ধরনের। তো এক্ষেত্রে দেখা গেছে আপনি যেহেতু পড়াশোনার উদ্দেশ্যে আসতেছেন না, তাহলে আপনি যখন কাজ করবেন, কাজ করা অবস্থায় যদি আপনাকে মালয়েশিয়ান কোনো পুলিশ আপনাকে ধরে তাহলে আপনার জন্য খুবই সমস্যা হবে, যেহেতু আপনার স্টুডেন্ট ভিসা। আর স্টুডেন্ট ভিসায় মালয়েশিয়া এসে তারাই কাজ করতে পারে যাদের কলেজ কর্তৃপক্ষ থেকে পারমিশন আছে, তারা শুধু কাজ করতে পারে। তারপরও তারা কাজ করতে পারে এবং সেই কাজ ফুল টাইম না, পার্ট টাইম হিসেবে তারা কাজ করতে পারে। তো আপনি মালয়েশিয়া আসার পরে যে বৈধ হওয়ার কথা বলতেছেন যে আপনি বৈধ হতে পারবেন কিনা, ভাই মালয়েশিয়া কিন্তু এভাবে এক মাস দুই মাস বা প্রতি মাসে বা প্রতি বছর বছর কিন্তু পারমিট চালু করে না, যে যখন যে লোক আসবে তাকে সেই সুবিধা অনুযায়ী তাকে তার ভিসা পরিবর্তন করে কাজের ভিসা দেওয়া হবে। মালয়েশিয়ায় কিন্তু এ ধরনের কোনো সুযোগ সুবিধা নাই। মালয়েশিয়ায় দেখা গেছে পাঁচ বছর পর বা দশ বছর পর একবার সুযোগ দেয় বৈধ হওয়ার জন্য। তো এক্ষেত্রে দেখা গেছে যে যদি কারো ভিসার মেয়াদ থাকে, ভিসার মেয়াদ থাকাকালীন কিন্তু তারা বৈধ হতে পারবে না। তো সাইফুল ইসলাম ভাই আশা করি বুঝতে পারছেন। আর আপনি যখন স্টুডেন্ট ভিসা আসবেন, আপনি কাগজ তো করতেই পারবেন না, আপনার ভিসা তো হবেই না, তো আপনি অবৈধভাবে কাজকর্ম করতে হবে। তো এইভাবে অবৈধ হয়ে কাজকর্ম করার চেয়ে আপনি বাংলাদেশে ভালো একটা কাজ করার চেষ্টা করেন, অনেক উপকার হবে। মালয়েশিয়া এভাবে মনে করেন অবৈধ হয়ে কাজ করবেন, লুকিয়ে লুকিয়ে কাজ করবেন, ভয়ে ভয়ে কাজ করবেন, আপনার জন্য অনেক সমস্যা হবে। আর আপনি যেহেতু এখন বুঝতে পারতেছেন না, আপনি মালয়েশিয়া যখন আসবেন তখন আপনি এই কথাগুলো বুঝতে পারবেন। এখন বর্তমানে যারা মালয়েশিয়া আছে, নতুন কলিংয়ে আসছে, তারা কিন্তু বুঝতে পারতেছে আসলে মালয়েশিয়া কি। তো আশা করি সাইফুল ভাই বুঝতে পারছেন আমার কথাগুলো। আজকের মতো এখানেই, আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কথা নিয়ে উপস্থিত হবো। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।